দাও, আমি চুলটা আশ্রয় দিই।
চালান লাগবে না, তাড়াতাড়ি চুলটা বেনি করে দাও, কাজ আছে, ছাড়ো
ও বেনি করে দেবো? আচ্ছা, এই যে তিনটা বাঘ কইরা।
তাড়াতাড়ি ছাড়ো, তোমার কাজ আছে।
আরে রাখো তোমার কাজ, বেশি কাম করানোর দরকার নাই, বেশি কাম করলে তোমার হাত কালো হয়ে যাবো।
হাত কালো চিন্তা করলে হইব? রান্না বান্না করতে হইব না, খাবা কি তুমি?
শোনো, পেটের ক্ষুধা এটা কোনো ব্যাপার না, এইটা নিবারণ করা যায়, কিন্তু মনের ক্ষুধা সেটা কোনো সময় নিবারণ করা যায় না, বুঝছো?
আর কবি সাজতে হবে না আপনার, ছাড়েন।
এখন কথা কইব, এই দুনিয়াতে সবাই কবি, কেউ লেখে কেউ লেখে না, বুঝছো?
হইছে, ছাড়ো এখন।
খারো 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 খারো, দেখি তো, দেখি বউ, দেখি তোমার পাওখান, দেখি পাওখান দেখি।
কি করতেছো তুমি? কি করতেছো?
তোমার এই পায়ের নখগুলো একটু রঙিন করে দিই।
দাও, ছেলে মানুষই করা বাদ দাও কিন্তু।
ছেলে মানুষই, সেটা আবার কি?
এই যে তুমি আমার আটকায় ধরে রাখছো, কোনো কাজ করতে দিতেছো না। এখন যদি একটা মানুষ এসে দেখে যে তুমি তোমার বউয়ের সাথে এগুলা করতেছো, তখন কি বলবে তোমারে?
আরে রাখো তোমার মানুষের চিন্তা, সারাক্ষণ তো কাম করে বেড়াই রাস্তাঘাটে এখানে সেখানে। শোনো, যতক্ষণ তোমার পাশে থাকি না ততক্ষণ মনে হয় কি আমি বাইচে আছি, আমার দম আছে। আর যতক্ষণ তুমি থাকো না তখন মনে হয় এই বুঝে মরে যাবো। ওরে বারে মা, কি সুন্দর গজা দাঁতের হাসি, মনে হইতেছে আকাশ থেকে চাঁদ নেমে আসছে, কি সুন্দর হাসি। আমার কত পছন্দ হয় না?
তোমার এই সুন্দর কথার মতো একটা মাসি এসে আমার ডিস্টার্ব করছে।
কি আসছে?
মাসি।
মাসি?
হুম।
শালা মাসির বাচ্চা মাসি। আমার বউর লাগে কি সুন্দর করে আরাম করে কথা কইতেছে, এর মধ্যে ডিস্টার্ব করতেছে, তো পাগল করে ফেলামো, তো মাইরেই ফেলামো। কোথায় মাসি, কোথায় কোথায় মাসি, কোথায় কোথায়?
আরে
এখানে? এই পাইছি, এই পাইছি, পাইছি, এই যে পাইছি, এই শালা শালা শালা,
কি করতেছো? পুরো পাগল। কি করতেছো তুমি?
এই
আরে
মাসি বাচ্চা তোরে, এই তো গেছে, এই আবার এই আসছে, এই শালা, এই তুই দৌড়ে তুই যাবি কই মাসির বাচ্চা?
আল্লাহ, তুমি একটু আমার জলের মাথায় বুদ্ধি দাও, পাগল একটা।